এগুলা পিস কত ভাই?
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এগুলা পিস কত? পঞ্চাশ টাকা। এগুলা এগুলা পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা।
এই চাপাতিগুলা কয় টাকা পিস? চাপাতি।
চাপাতি আপনি কেজি নিলে চারশো পঞ্চাশ টাকা, পিস নিলে
আচ্ছা, এই যে এই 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 চাকুগুলা কয় টাকা পিস?
এই চাকুগুলো একশো পঞ্চাশ টাকা করে ভাই, অরিজিনাল।
পরে এই যে এই চাকুগুলা, চাকু
রেতে চাকু, রেতে চাকু একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা। ও তারপরে যে এই এইগুলা, এই বড় চাকুগুলা, এইগুলা কত এই চাকু?
জবর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
নাম কি?
কৃষ্ণ কর্মকার।
ও আচ্ছা, কৃষ্ণ কর্মকার ভাই। আচ্ছা ভাই, তাহলে কুরবানীর মাংস কাটার চাকু, ছুরি, চাপাতি সবই পাওয়া যায় না?
সবই আছে ভাই, সবই আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
আপনি যেটা নেবেন এটা দিয়ে শুরু করবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই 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 চাকুগুলা কয় টাকা পিস?
এই চাকুগুলো একশো পঞ্চাশ টাকা করে ভাই, অরিজিনাল।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উমাচরণ
ও আচ্ছা আচ্ছা, কাটবে না?
একশো বার, একশো বার গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি না? কাটবে। আচ্ছা, এই ফিক্স দাম না দাম বলার সুযোগ আছে?
হ্যাঁ, এই দশ টাকাই কাস্টম।
ফিক্স দাম না সুযোগ আছে দাম বলার? মানে দাম বলার সুযোগ আছে।
একশো, হ্যাঁ সুযোগ আছে, দশ টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে এই চাপাতিগুলা কয় টাকা পিস? চাপাতি
চাপাতি আপনি কেজি নিলে চারশো পঞ্চাশ টাকা, পিস নিলে সংখ্যা হিসাবে
একটা ধরে দেখান। হ্যাঁ, অরিজিনাল পাতি, মানে পিস হিসাবে নিয়ে যাবো, ওয়েট হিসাবে নিয়ে যাবো।
পাঁচশো টাকা। অরিজিনাল পাত্তি, অরিজিনাল পাত্তি গ্যারান্টি আছে। হ্যাঁ, যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা একশো বার গাড়ি পাত্তি, গাড়ি পাত্তি।
পিস হিসাবে নিলে কত? পাঁচশো টাকা। কাটবে না? ও গাড়ির পাতি একশো একশো। আচ্ছা আচ্ছা। পরে এই যে এই চাকুগুলা, চাকু
রেতে চাকু, রেতে চাকু একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা। ও তারপরে যে এই এইগুলা, এই বড় চাকুগুলা
জবর চাকু হলো আপনি তিনশো টাকা, স্যান হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো।
হুম,
ও আচ্ছা আচ্ছা। তারপরে আপনার ইগুলা, এই যে ও এইগুলা কি? ওইগুলা চাপাতি না?
হ্যাঁ, চাপাতি Joy steel, Joy steel, Joy steel, একশো বার গ্যারান্টি।
ওইগুলা চাপাতি। Joy steel. ও অনেক কাটবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই এইগুলা সেম, মানে সবই পিস হিসাবে আবার ওয়েট হিসেবে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পিস সব পিস সব পিস সব আছে, সব এভরিথিং।
ও আচ্ছা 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 আচ্ছা। পরে হাতুড়ু পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা, ওই পাশে। এইগুলা কত এই চাকু? এগুলা পিস কত ভাই?
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এগুলা পিস কত? পঞ্চাশ টাকা। এগুলা এগুলা পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে আর কি কি আছে? হাতুড় আছে।
চাইনিজ কুড়াল আছে তিনশো টাকা, আড়াইশো টাকা।
চাইনিজ কুড়াল তিনশো টাকা, আড়াইশো টাকা।
হুম,
ও আচ্ছা আচ্ছা। এইগুলাই তাহলে আপনি হচ্ছে এই এখানে আসতে হলে কীভাবে আসতে হবে?
কৃষ্ণ। এখানে আপনার ভুলতা গাউসিয়া থেকে একটু ভিতরে গোলাকান্দাইল হাট,
গোলাকান্দাইল হাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার হাট বসে না?
সপ্তাহে একদিন বৃহস্পতিবার।
আর হাট বারের দিন আসলে পাওয়া যাবে প্রতি হাট বারে।
হ্যাঁ, পাওয়া যায়, সবসময় পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা
ভিউয়ার্স, আমরা হচ্ছে কোরবানির মাংস কাটার ছুরি, চাকু, চাপাতি, চাইনিজ কুআড়ালের দাম দোকানদার ভাইয়ের কাছ থেকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। তো এখন আমরা হচ্ছে বাজারের পুরা ভিউটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রয়োজনীয় কোরবানির গরুর মাংস কাটার প্রয়োজনীয় সব কিছু, চাইনিজ কুড়াল, চাকু, ছুরি, চাপাতি, সব কিছু পেয়ে যাবেন। এখানে আপনার অরিজিনাল পাতি দিয়ে, গাড়ির পাতি দিয়ে বানানো এবং জয় স্টাইলের মালামাল, যা আপনাদের হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট কাটার গ্যারান্টি নিশ্চয়তা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রয়োজনীয় সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চলে আসুন গোলাকান্দাইল হাটে। এই হাট প্রতি সপ্তাহের বৃহস্পতিবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া থেকে আসতে হবে গোলাকান্দাইল হাট। তো গোলাকান্দাইল হাট আসলে এখানে আপনার ভূমি অফিস বললে ভূমি অফিসের পাশে হাটটি বসে। তো আপনারা কাউকে জিজ্ঞাসা করলে আপনারা মানুষ আপনাদেরকে দেখিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আপনারা প্রয়োজনীয় সব কিছু এখানে পেয়ে যাবেন। তো এই হাটটি আপনার হচ্ছে অনেক পুরনো একটি হাট। এখানে আপনাদের কুরবানীর মাংস কাটার যন্ত্রপাতি সহ কাঁচা বাজার, গরুর হাট, ছাগলের হাট, মশলার হাট, কাঠের হাট, কবুতরের হাট, এক কথায় সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন আসলে। তো আপনারা আসুন হাটে এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু এখান থেকে কিনতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হচ্ছে পুরা হাটের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে আপনাদের অনেক দোকান, অনেক দোকান, মানে এক জায়গায় আপনাদের চয়েস নইলে আর এক জায়গায় আপনারা দেখে শুনে কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন হাটের ভিউটা আপনাদের ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।